বন্ধুরা, আজ আমি আবারও তোমাদের সামনে চলে এসেছি। প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে সবাই চায় একটু হালকা পাতলা মাছের ঝোল। তাই আমি নিয়ে এসেছি সজনের ডাঁটা দিয়ে রুই মাছের হেলদি ও স্বাস্থ্যকর রেসিপি নিয়ে, যেটা খেলে মন ও শরীর দুটোই ভালো থাকবে। তাহলে চলো দেখে নেওয়া যাক আমার কি কি উপকরণ লাগছে। সজনের ডাঁটা, আলু, টমেটো। এখানে আমি পাঁচ পিস রুই মাছ নিয়ে নিয়েছি। ফোড়নের জন্য লাগছে আমার শুকনো লঙ্কা, জিরে ও তেজপাতা। সঙ্গে লাগছে আদা বাটা, সর্ষে বাটা, সর্ষে আর কটা সাতটা আটটা গোলমরিচ দিয়ে আমি এটা বেটে নিয়েছি। লাল লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, জিরা গুঁড়ো। আমি প্রথমে মাছগুলো নিয়ে নুন হলুদ মাখিয়ে নেব। এখন আমি মাছের জন্যে ডাঁটা, আলু, টমেটো কেটে নেব।
এবারে আমি মাছগুলোকে ভেজে নেব। প্যানের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। আমি এখন একে একে মাছ দিয়ে ভেজে নেব। এখন আমি মাছগুলোকে একে একে তুলে নেব। এখানে আমি লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, দিয়ে আলুটা খুব ভালোভাবে ভেজে নেব। এবার এর মধ্যে টমেটো কুচি দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে এটাকে আবারও ভেজে নেব। ডাটা দিয়ে দেব, দিয়ে নেড়ে চেড়ে মশলা দেব। এক চামচ আদা বাটা দিয়ে দিলাম, সর্ষে আর গোলমরিচ বাটা দিলাম, এক চামচ কাঁচা লঙ্কা বাটা দিলাম, লাল লঙ্কা বাটা দিয়ে দিলাম, আর এক চামচ জিরার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে মশলাটা সবজির সঙ্গে আমি কষিয়ে নেব। আমি দুই তিন মিনিটের জন্য এটাকে ঢেকে দিলাম। কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে জল দিয়ে দেব। আমি আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম।
ঝোল ফুটে উঠেছে, এবার আমি একে একে মাছ দিয়ে দেব। মাছের ঝোল হয়ে গেছে, ওপর থেকে এক চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী চিনির গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে ফুটিয়ে আমি নামিয়ে নেব। দেখলে তো বন্ধুরা কত সহজে বানিয়ে ফেললাম হালকা পাতলা মাছের ঝোল। তোমরাও বাড়িতে বানিও, বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো কেমন হয়েছে এই রেসিপিটা। ভালো লাগলে সাবস্ক্রাইব করো।